যখন জীবনের থেকে সময়ের মূল্য আমাদের কাছে অনেক বেশি হয়ে যায় তখন পরিস্থিতি এমন হয়। তো সকল বাইকারেরই উচিত একটু জীবনের মূল্য দেওয়াটা শিখুন, কারণ সময়ের মূল্য কিছুই না। সময় আজকে আছে, কালকেও আবার আসবে, কিন্তু জীবন কিন্তু আজকে গেলে কালকে আবার ফিরে আসবে না। সবাই ছোট ভাই ব্রাদার বা বাগিনা, ভাতিজা যাদের কাছে বাইক দিবেন খুবই সাবধানে বাইক দিবেন, কারণ যে কোনো একটা ভুলের জন্য আপনার কাছের লোকটা জীবনই চলে যেতে পারে। কারণ এই যে মারাত্মক একটি দুর্ঘটনার কারণে দুইটা জীবন আজকে ধ্বংস হয়ে যাওয়ার পথে।
না, চাক্কায় পাম নাই, চাক্কায় পাম নাই, চাক্কা পাংচার হয়ে গেছে।
তো সবাই বিবেচনা করে ওদের কাছে বাইকগুলো দিবেন। কারণ এই যে দেখুন, এই যে গাড়িটা তো কোনো সমস্যা না, তো গাড়িটা আজকে না হয় কালকে ঠিক হবে, কিন্তু একটা মানুষ যদি চলে যায় তো ওই মানুষটার জীবন কিন্তু আর নেক্সট টাইম ফিরে পাওয়া যাবে না। তো ওই হিসাবগুলো করেই ওদেরকে বাইকগুলো দিবেন, কারণ যখন ওদের বয়সটা প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তো ওই সময় কিন্তু ওরা সেফলি ড্রাইভ করবে। আর সব সময় সেফটি মেনটেন করবেন, কারণ সেফটিটা হচ্ছে অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো এই সেফটির কারণে এই বাইকটার যে ড্রাইভ করছিল তো ওর মাথাটায় আঘাত খায়নি, তো হেলমেটে কিন্তু অনেক বড় ধরনের স্ক্র্যাচ খেয়েছিল।